বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই আবু নাসেরের ছেলে শেখ জুয়েল ওরফে শেখ সালাউদ্দিন এখন বিধান মল্লিক হিসেবে রূপান্তরিত হয়েছেন। বর্তমানে তিনি ভারতে আত্মগোপনে আছেন। সাবেক সেনা কর্মকর্তা মুস্তাফিজুর রহমান তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, শেখ জুয়েল এখন বিধান মল্লিক, হাসিনার চাচাতো ভাই নিয়েছেন ভারতের নাগরিকত্ব। এটি একটি চাঞ্চল্যকর তথ্য। বঙ্গবন্ধু পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল, যিনি কিনা গত দুইবার খুলনার একটি আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন, তিনি কি করে ভারতের নাগরিকত্ব নেন এবং ভারতের আধার কার্ড নিয়ে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তিনি তার নামই পরিবর্তন করে দিয়েছেন। এখন তার নাম বিধান মল্লিক। তিনি তার বাবার বাবার নামও পরিবর্তন করেছেন। কি নির্লজ্জ একটি পরিবার, যারা কিনা তার বাবা এবং নিজের নাম পরিবর্তন করতে পারে, তারা দেশের নামও পরিবর্তন করতে কুণ্ঠাবোধ করতো না যদি আওয়ামী লীগ সরকার আরেক টার্ম ক্ষমতায় থাকতো। যাই হোক, মূল ফেসবুক পোস্টটি ছিল বাংলাদেশের মেক্সিকো সহ উত্তর আমেরিকার সাতটি দেশে নিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারির। তিনি একটি বেসরকারি গণমাধ্যমের প্রকাশিত খবর শেয়ার করে লিখেছেন, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, পিতার উত্তরাধিকার শেখ পরিবারের একই একই অবস্থা। অর্থাৎ শেখ শেখ মুজিবুর রহমানকে হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান হিসেবে আওয়ামী লীগ দাবি করত। তার পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল কী করে তার নাম পরিবর্তন করে ভারতের নাগরিক হলেন? মূল খবরটি ছিল একটি বেসরকারি গণমাধ্যমে, যেখানে বলা হয়েছে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল এখন বিধান মল্লিক। বাংলাদেশের মানুষ ঘৃণা জানায় এই ধরনের কর্মকাণ্ডের জন্য শেখ পরিবারকে। ভারতীয় আধার কার্ডে তিনি বনে গেছেন বিধান মল্লিক হিসেবে। তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নাম পরিচয় এখন তার বাবার নামও পরিবর্তন করে দিয়েছেন। এখন তার বাবার নাম মুদীন্দ্রনাথ মল্লিক। নতুন পরিচয়ে চষে বেড়াচ্ছেন ভারতের এপাশ থেকে ওপাশ। এভাবেই তিনি শেখ জুয়েল থেকে হয়ে গেলেন বিধান মল্লিক। এটি ভারত সহ পুরো পৃথিবীতে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুধু বিধান শেখ জুয়েল নয়, আওয়ামী লীগের অনেক নেতাই ভারতে বসে তাদের আধার কার্ড নিয়ে নাম পরিবর্তন করে বেওয়ারিশ হিসেবে এবং পলাতক হিসেবে জীবনযাপন করছেন। ভবিষ্যতে তারা বেওয়ারিশ হিসেবেই থেকে যাবেন বলে অনেকের ধারণা।